বন্ধুরা, আপনারা সকলে জগন্নাথ দর্শন করুন। জগন্নাথ দর্শনে আপনারা এই শুভ দুপুরবেলা আপনারা ভোগ দর্শন করুন সকলে। আমার বাড়ির জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, আর মধ্যে আছে গোপাল এবং মা লক্ষ্মী। সকলে দর্শন করুন এবং আপনারা সকলে ভোগ দর্শন করুন। বন্ধুরা, আজ এখানেই লাইভ সমাপ্ত করছি। সকলে একবার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন Jay Jagannath.